Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো দরদ মুভিটা নিয়ে। তো দরদের অফিসিয়াল টিজারটা কবে আসতে যাচ্ছে এটি কিন্তু জানিয়ে দিলেন অনন্য মামুন। কিন্তু একদম অফিসিয়াল। আপনারা যদি এটিএন নিউজ অর্থাৎ বাংলাদেশি একটা চ্যানেল, তো সেই চ্যানেলকে দেয়া একটা সাক্ষাৎকারে কিন্তু অনন্য মামুন এই কথাটা বলছেন। তো এটি কিন্তু একদম অফিসিয়াল, তিনি অফিসিয়ালি সব কিছু নিয়ে আসবেন, যার কারণে দরদের এখন পর্যন্ত কোনো কিছু নিয়ে আসতেছেন না। তো তিনি কিন্তু দরদের বিগ আপডেট দিয়ে দিল, তো সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দরদ এই মুভিটা কিন্তু আমরা জানি যে তুফান, রাজকুমার এই দুটো মুভির আগে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে এই মুভিটা রিলিজ হয় নাই। এবং যেহেতু এটা একটা প্যান ইন্ডিয়ান মুভি, অনন্য মামুন এই মুভিটা কিন্তু পাঁচটা ভাষায় প্যান ইন্ডিয়ানভাবে একই ডেটে রিলিজ দিচ্ছে, এটা কিন্তু তিনি নিজের মুখে স্বীকার করলেন। তো দরদ এই মুভিটা কিন্তু 2024-এর ফেব্রুয়ারি মাসের 14 তারিখে অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে রিলিজ করার কথা ছিল, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। তো এই মুভিটা ফেব্রুয়ারিতে রিলিজ করার কথা ছিল, মুভিটাও রেডি ছিল, আমরা জানি দরদের গান, টিজার সব কিছু রেডি আছে। তো সেখানে ঈদে আসলে শাকিব খানের অন্য একটা মুভি রিলিজ হওয়ার কারণে দরদ মুভিটি কিন্তু সেই ডেটে রিলিজ করে নাই অনন্য মামুন, কারণ যেহেতু এটা একটা big budget pan Indian movie, আর এত কম সময়ের মধ্যে কম একটা গ্যাপে দুইটা মুভি আসলে কখনো রিলিজ দেওয়া, এটা অবশ্যই তার সঠিক ডিসিশন ছিল এবং কোথাও গিয়ে তিনি নিজে সরে দাঁড়িয়েছেন। আর শাকিব খানের রাজকুমার মুভিটা রিলিজ করছে, এটা আমরা প্রত্যেকেই জানি। ঈদের ডেটটা কিন্তু রাজকুমারকে দেওয়া ছিল শাকিব খানের, এবং কোরবানির যে ঈদটা আর কি, সামনে যে ঈদটা আসতেছে, তো এইটা তুফানকে দেওয়া ছিল। যার কারণে আসলে অনন্য মামুন তিনি তার সিনেমা রিলিজ করে নাই, তো এটা কিন্তু তিনি নিজের মুখে বললেন। তো সেই এটিএন নিউজটার সাক্ষাৎকার যদি আপনারা দেখেন তাহলেই আসলে বুঝতে পারবেন। এবার কথা হলো দরদ মুভিটা আসলে পিছিয়ে গেল কেন, বা এর টিজার ট্রেলার পোস্টার কবে আসবে, বিষয়টা কিন্তু এখন মানে দরদকে নিয়ে অবশ্যই তুফানের পরে দরদের একটা হাইপ এবং দর্শক কিন্তু দরদের জন্য এক্সাইটমেন্ট দর্শকের মধ্যে বাড়বে, যেহেতু এটা একটা রোমান্টিক ভালোবাসার একটা গল্প, ইমোশন থাকবে। মানে অনন্য মামুন তিনি অনেকটাই কনফিডেন্স নিজের মুভিটাকে নিয়ে, অবশ্যই বিগ বাজেট বড় একটা মুভি, তো আসলে দেখার বিষয় কি হয় সেটা বড় কথা না। এখন সমস্যা হলো এই জায়গায় যে যেহেতু শাকিব খান তুফান নিয়ে ব্যস্ত এবং তুফানের পরবর্তীতে দরদের মানে বিশাল প্রমোশন হবে, এটা প্রত্যেকেই জানি, গ্লোরিফাইড টিজারটা দেখানো হবে। এছাড়া যেহেতু পাঁচটা ভাষায় রিলিজ করতেছে, তো বিভিন্ন জায়গায় ইন্ডিয়ায় গিয়ে আসলে প্রমোশনটা করতে হবে। তো শাকিব খান কিন্তু এখন সময় দিতে পারতেছে না এবং দরদের কোনো আপডেট বা কোনো টিজার পোস্টার কিন্তু ঈদের আগে রিলিজ করতেছে না। এটি কিন্তু অনন্য মামুন তিনি নিজে বললেন যে অফিসিয়ালি সব কিছু আসবে সেটা ঈদের পরে, অর্থাৎ তুফানের পরে কিন্তু দরদের প্রমোশনটা শুরু হবে। মানে তিনি যা যা প্রমোশন করতে চাইছিলেন সমস্ত প্রমোশন হবে সেটা ঈদের পরে। এবং এখন যেহেতু শাকিব খান মানে প্রফেশনাল অ্যাক্টর হয়ে গিয়েছে এবং তার ডেট পাওয়া খুব কঠিন, সেখান থেকে দাঁড়িয়ে বলতে গেলে আসলে শাকিব খানের হাতে এখন সময় নেই এবং তিনি তুফানের পরবর্তীতেই কিন্তু দরদের প্রমোশনটা করবেন। আর তখনই কিন্তু দরদের এরপরে আসলে দরদের অফিসিয়াল টিজার আসবে, তিনি নিজে মুখে বললেন এবং পোস্টারও রেডি করা আছে, দরদের পোস্টার আসবে, গানগুলো সব কিছু রেডি। তো ঈদের পরে কিন্তু দরদের ধামাকাটা শুরু হবে। এটা আসলে অনন্য মামুন তিনি নিজের মুখে স্বীকার করলেন। তো ঈদের পরে আসলে অনন্য মামুন তিনি কিন্তু বড় একটা ধামাকা নিয়ে আসার প্ল্যান করতেছে। এখন পর্যন্ত তিনি যতটুকু বললেন, ঈদের পরে তার দুইটা মুভির অ্যানাউন্সমেন্ট হবে, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করবেন তিনি আসলে, মানে তার দরদ মুভিটা এবং তার আপকামিং পরবর্তী যে মুভিটা আছে, তো এই দুইটার অ্যানাউন্সমেন্ট তিনি একসাথে নিয়ে আসবেন, এটা তিনি নিজের মুখে বলছেন। এবং দরদের টিজার আমরা জানি যে তিনি অনেককে দেখাইছেন, অনেকে প্রশংসা করছে এবং এটা নিয়ে মানে তিনি যথেষ্ট মানে কনফিডেন্স। তো সেখান থেকে বলতে গেলে অবশ্যই যেহেতু মানে গল্পটা অরিজিনাল এবং যেটা প্যান ইন্ডিয়ান ইন্ডিয়ায় নিয়ে আসা হচ্ছে আর কি, প্যান ইন্ডিয়ানভাবে নিয়ে আসা হচ্ছে মুভিটাকে, দরদ মুভিটাকে পাঁচটা ভাষায়, যেহেতু একই ডেটে নিয়ে আসা হবে এবং বড় বড় প্রোডাকশন হাউস কিন্তু এর সঙ্গে জড়িত আছে। তো এটা যেহেতু অরিজিনাল একটা গল্প, অবশ্যই আমার যতটুকু মনে হয় যে পোস্টারগুলো বা মোশন পোস্টার আসছিল সেগুলো যথেষ্ট ভালো ছিল। দেখা যাক আসলে কি হয়। আসলে ঈদের খুব এবং তুফানের পর গান কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আর দরদের ঈদ পর আসলে দরদের ধামাকা শুরু হবে। তো কোথাও গিয়ে 2024 আসলে শাকিব খানের রাজত্ব, সেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া মানে দুইটা দেশেই কিন্তু তার রাজত্ব হবে 2024 এবং 25-এও কিন্তু তার বড় বড় কাজ আসবে, তো সেগুলোর অ্যানাউন্সমেন্ট অবশ্যই হবে। তো দরদকে নিয়ে আসলে আমি অনেকটাই এক্সাইটেড। দেখা যাক এখন আমার টিজার বা গানগুলো কবে আসে, যেহেতু অনন্য মামুন নিজের মুখে বলছে ঈদ পরে অবশ্যই অফিসিয়ালি নিয়ে আসা হবে, এটা তিনি বললেন। তো ঈদের আগে কোনো আপডেট দরদের আসবে না বা দরদের কোনো কিছু আসবে না, ফালতু ভিডিও করে আসলে কোনো লাভ নাই, যেটা তিনি নিজে বললেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিউসের জন্য প্রচুর প্রচুর ভিডিও করে থাকে, মানে মানে এত ছোট ছোট কথা নিয়ে তারা ভিডিও করে, সেটা সত্যি আমার খুব খারাপ লাগে। তো যাই হোক, তারা তাদের মতো চালিয়ে যাক। তো এই ছিল আসলে দরদের আপডেট। আর এই ধামাকা আপডেটগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।